সেরাটা দিয়েও যিনি আড়ালে থেকে যান তিনি লোকেশ রাহুল। শত সমালোচনা আর চাপের মুহূর্তেও যার সেরাটা বেরিয়ে আসে তিনি লোকেশ রাহুল। কখনো ওপেনার, কখনো মিডল অর্ডার, কখনো বা ফিনিশার। রাহুলকে বলা হয় টিম ইন্ডিয়ার ক্রাইসিস ম্যান। বিপদের মুখে তিনি বারবার দলের ত্রাতা হন। একসময় ওপেন করতেন, এখন খেলছেন 6 নম্বরে। যে কোনো পজিশনে তিনি মানিয়ে নিতে পারেন। রাহুল দলে থাকলে উইকেট কিপিং নিয়েও চিন্তা করতে হয় না। সব মিলিয়ে টিম ম্যান বলতে যা বোঝায় তিনি তার সেরা উদাহরণ। ঋষভ পন্থ দলে নেই, রাহুলের খোঁজ পড়ে। তিনে বিরাট নেই, রাহুলের খোঁজ পড়ে। ওপেনিংয়ে কেউ ইনজুরিতে, রাহুল তো আছেনই। লোকেশ রাহুল বারবারই আসেন, কখনো পারেন কখনো পারেন না। কিন্তু কোনো এক কারণে তিনি খুব বেশি আলোচনায় থাকেন না, বরং ব্যর্থ হলে তাকে নিয়ে সমালোচনার ঝড় বয়ে যায়। রাহুল কিন্তু সে অর্থে ব্যর্থও নন। ওয়ানডেতে 84 ম্যাচ খেলার পর তার ব্যাটিং গড়টা 49-এর বেশি। এই ফরম্যাটে তিনি 3000-এর বেশি রান করেছেন, আছে 7টা সেঞ্চুরি এবং 18টা ফিফটি। সবচেয়ে বড় কথা, অন্য ব্যাটারদের মতো নির্দিষ্ট একটা জায়গায় কখনোই ধারাবাহিকভাবে খেলতে পারেননি তিনি। বলা যায় তাকে খেলতে দেয়া হয়নি, কারণটা আগেই বলা হয়েছে, দলের প্রয়োজন। ওয়ানডেতে তিনি ওপেন করেছেন মোট 23টা ইনিংসে, যেখানে প্রায় 40 গড়ে রান করেছেন 900-র বেশি। ইনিংসের গোড়াপত্তন করতে নেমে রাহুল 3বার সেঞ্চুরি করেছেন। ওয়ান ডাউন পজিশনেও খেলার অভিজ্ঞতা আছে তার। তবে বেশি সফল হয়েছেন 4 ও 5 নম্বরে ব্যাট করে। 4 নম্বরে তার ব্যাটিং গড় 55, 5 নম্বরে নামলে তিনি 60 গড়ে ব্যাট করেন। বর্তমানে দলের চাহিদা অনুযায়ী রাহুলকে খেলতে হয় 6 নম্বরে। এখানেও তার ব্যাটিং গড়টা 48। লোকেশ রাহুল কতটা ভার্সেটাইল ব্যাটার এই সংখ্যাগুলোই তার প্রমাণ। তীব্র অনিশ্চয়তা আর বারবার ব্যাটিং অর্ডার বদলে গেলেও বদলান না শুধু তিনি। টি-20 ক্রিকেটেও তিনি পরীক্ষিত ব্যাটার। এমনকি ক্যারিয়ারের শুরুর দিকে সংক্ষিপ্ত ফরম্যাটের জন্যই তার নামডাক বেশি ছড়িয়েছিল। ইনিংসের শুরুতে তার তাণ্ডবীয় ব্যাটিং ভারতের জন্য আশীর্বাদ হয়ে ধরা দিয়েছিল। টি-20তে 37 গড়ে রাহুল মোট 1628 রান করেছেন। গুরুত্বপূর্ণ বিষয় হল, এই সংস্করণে তার স্ট্রাইক রেটটা প্রায় 140। এই পরিসংখ্যানটা অতীতে আরও চমকপ্রদ ছিল। সময়ের সাথে সাথে আন্তর্জাতিক টি-20তে রাহুলের ধারটা কমেছে। বিধ্বংসী ব্যাটিংয়ের থেকে তিনি এখন দেখে শুনেই খেলতে পছন্দ করেন। আর এই কারণেই সংক্ষিপ্ত ফরম্যাটে জায়গাটা হারাতে হয়েছে রাহুলকে। জাতীয় দলের সবশেষ টি-20 ম্যাচটা খেলেছেন 2022 সালে ইংল্যান্ডের বিপক্ষে। তবে টেস্ট ফরম্যাটে এখনও তিনি দলের আস্থা। অন্যান্য সংস্করণের মতো সাদা পোশাকের রাহুলও যেন রহস্য। এই দলে আসেন, এই বাদ পড়েন, এই ভালো করেন, এই খারাপ করেন। টেস্টে 101টা ম্যাচে ব্যাট করে তার সংগ্রহ 3253 রান। রাজকীয় ফরম্যাটে তিনি 8টা সেঞ্চুরি ও 17টা ফিফটি করেছেন। তবে 33 গড় খুব একটা ধারাবাহিক ব্যাটিংয়ের কথা বলছে না। তবুও ম্যানেজমেন্ট রাহুলের উপর আস্থা রাখে তার ভার্সেটালিটির জন্য। ওপেনিং থেকে ওয়ান ডাউন হয়ে মিডল অর্ডার বা ফিনিশার সবখানেই তাকে বসানো যায়। লোকেশ রাহুলের জন্ম ও বেড়ে ওঠা ভারতের কর্ণাটকের ম্যাঙ্গালোরে। তার বাবা ডক্টর লোকেশ একজন ইঞ্জিনিয়ার এবং মা রাজেশ্বরী দেবা একজন অধ্যাপক। রাহুলের বাবার স্বপ্ন ছিল ছেলে তার মতোই ইঞ্জিনিয়ার হবে। পড়ালেখাতেও রাহুল ভালো ছিলেন, কিন্তু বিধাতা তার জন্য লিখে রেখেছিলেন অন্য কিছু। ছোটবেলায় ক্রিকেটটা খেলতেন মনের আনন্দে। এই খেলাকে গুরুত্ব সহকারে নিতে শুরু করেন 11 বছর বয়স থেকে। 2010 সালে তিনি কর্ণাটক থেকে প্রথম শ্রেণীর ক্রিকেট ক্যারিয়ার শুরু করেন। সে বছর ভারতের হয়ে যুব বিশ্বকাপেও তিনি খেলেছিলেন। পরবর্তীতে ধীরে ধীরে নিজের অবস্থানটা শক্তপোক্ত করেছেন। আন্তর্জাতিক ক্রিকেটে এসে বারবার হোঁচট খেলেও হারিয়ে যাননি তিনি। 32 বছর বয়সী রাহুল এখনও নিজেকে প্রমাণের জন্য লড়ে যাচ্ছেন। সব থেকে বড় কথা, দলের যেভাবে প্রয়োজন তিনি সেভাবেই খেলছেন।